দর্শক, আপনি কি জানেন বর্তমানে বেসরকারি হাসপাতালগুলোর আয়ের পঁচানব্বই ভাগ আসে সিজারিয়ান ব্যবসার মাধ্যমে? প্রাণী জগতে মানুষ ছাড়া আর কোনো প্রাণী সন্তানের জন্ম দিতে অস্ত্রোপচারের প্রয়োজন পড়ে না। তাহলে মানুষের ক্ষেত্রে এই সিজারিয়ান ডেলিভারি কেন একটি নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে? কিছু দশক আগেও এটি ছিল শুধুই জরুরি প্রয়োজনে ব্যবহৃত এক বিশেষ ব্যবস্থা, আজ তা যেন এক রুটিন। বাংলাদেশে কয়েক দশক আগেও অধিকাংশ মা প্রাকৃতিকভাবে সন্তান জন্ম দিতেন। তখন চিকিৎসা ব্যবস্থা দুর্বল ছিল, কিন্তু আজ উন্নত চিকিৎসা, আধুনিক যন্ত্রপাতি ও প্রশিক্ষিত ডাক্তার থাকা সত্ত্বেও অধিকাংশ মা নর্মাল ডেলিভারির সুযোগ হারান। কিন্তু কেন? ভয়ের বাণিজ্য নাকি ডাক্তারি ব্ল্যাকমেল? বেসরকারি হাসপাতালগুলোর ভিতরেই এক অদৃশ্য নাটক চলে। সন্তান সম্ভব মা হাসপাতালে প্রবেশ করলেই শুরু হয় ভয় দেখানোর পালা। বাচ্চার পানি কমে গেছে, পজিশন ঠিক না, বাচ্চা নড়ছে না, নর্মাল ডেলিভারিতে বাচ্চার অথবা মায়ের ঝুঁকি আছে, এসব সংলাপ এখন ক্লিনিকের নাটকের চেনা চিত্র। আসলে অনেক ক্ষেত্রেই এগুলোর সঠিক ভিত্তি থাকে না। রোগীর পরিবার এসব তথ্য যাচাই করতে পারেন না। মায়েদের ভয়ের মধ্যে ফেলেই সিজারে বাধ্য করা হয়, যেন একটা চাপ তৈরি করে একটা নিরুপায় পরিস্থিতি গড়ে তোলা হয়। এ যেন হাসপাতালের গাইডলাইনে লেখা প্রাকৃতিক প্রসবের চেষ্টা নয়, সরাসরি সিজার করে ফেলো। সিজার শুধু অপারেশন নয়, এক দীর্ঘমেয়াদী শারীরিক ও মানসিক বোঝা। সিজার মানে শুধু একটা কাটাকাটি নয়, এর পরিণতি একজন নারীর শরীরে বহু বছর ধরে বয়ে বেড়াতে হয়। ক্রমাগত দুর্বলতা, ইনফেকশন ও ওষুধ নির্ভরতা, হরমোনের ভারসাম্য হারানো, সন্তান প্রসব পরবর্তী বিষণ্ণতা, ভবিষ্যতে গর্ভধারণের জটিলতা। শুধুমাত্র মা নয়, শিশুদের ক্ষেত্রেও সময়ের আগেই জন্ম, শ্বাসকষ্ট বা দুর্বলতা সিজারের ক্ষেত্রে হয়, এটি প্রমাণিত। আপনার মনে কি এই প্রশ্ন এসেছে কখনো, এত বেশি সিজার কেন বর্তমানে? গত পাঁচ বছরে দেশের বেসরকারি হাসপাতালে নবজাতকদের প্রায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট সিজারিয়ানের মাধ্যমে জন্ম নিয়েছে। অথচ আশ্চর্যের বিষয় হলো, অনেক মহিলা চিকিৎসক নিজের সন্তানের ক্ষেত্রে সিজারকে এড়িয়ে চলছেন। তাহলে সাধারণ মায়েদের ক্ষেত্রে এই অনিয়মতান্ত্রিক প্রবণতা কেন? আপনি চাইলে আপনার আশেপাশে পরিচিত ডাক্তার মহিলাদের খোঁজ নিয়ে দেখতে পারেন, তাদের কিন্তু কখনোই সিজারের প্রয়োজন হয় না, শুধুমাত্র আমজনতাদেরই এটা প্রয়োজন হয়। এটি সহজেই ধারণা করা যেতে পারে এটি একটি বাণিজ্য। একটি সিজার মানে হাসপাতালের অতিরিক্ত ফি, দীর্ঘ সময় থাকার খরচ, অপারেশন এবং অপারেশনের পরবর্তী ওষুধ, নার্সিং খরচ, চেক আপ সব মিলে একটা ফুল প্যাকেজ। ভিডিওটি শেষ করব একটি কথা বলে, সিজার দরকার হতে পারে, কিন্তু সেটি যেন সত্যিই দরকার হয়। একশো জনের মধ্যে পঁচাশি জনের ক্ষেত্রে যদি অপারেশন লাগে তাহলে সমস্যাটা চিকিৎসার নয়, ব্যবস্থার। সন্তান জন্ম কোনো পণ্য নয়, মায়ের শরীর কোনো লাভের উপকরণ নয়। দর্শক, আপনি চাইলে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, যাতে আমি সহ আমাদের আরও দর্শক সেটি জেনে আরও উপকৃত হতে পারে। কথা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে Aboron four one three চ্যানেলের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, দেখতে থাকুন Aboron four one three চ্যানেলের আরও ভিডিও।